নমস্কার বন্ধুরা, Sanjibani Sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা জামা। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ। জামাটা ক্রমশই ছোট হয়ে যাচ্ছে, আসলে তা নয়, ঠিক এর উল্টোটা। ক্রমশ ক্রমশ আমিই বড় হয়ে যাচ্ছি, বুড়ো হয়ে যাচ্ছি। শরীরটা অবশ্য একটা বয়স পর্যন্ত যা বাড়ার বেড়েছে, উঁচু হয়েছে, দুপাশে ছড়িয়েছে, হাত বেড়েছে, পা বেড়েছে। মুখটা প্রথমে ছিল বেলের মতো, এখন একটা ডাবের মতো। চোখ দুটো ছিল কি সুন্দর, ভাষা ভাষা, নীল আকাশ থেকে কেটে নেওয়া দুটো চিলতে। এখন আয়নার সামনে দাঁড়িয়ে তাকাতে ভয় করে। কে রে বাবা, কিরকম করে তাকাচ্ছে দেখ, কি ভাবে আমাকে দেখছে। আয়নার সামনে থেকে ছিটকে সরে আসি। মনে মনে বলি, বাবারে, লোকটা ভালো নয়। দেহের বড় হওয়াটা এক জায়গায় ক্রমে স্টপ হয়ে গেলেও ভেতরে ঢুকেছে অনেক অনেক গ্যালন গ্যালন সময়। সেটা পেট্রোল কি ডিজেল কে জানে, তবে নিজেকে মনে হয় একটা পেট্রোল পাম্প। দিন নেই রাত নেই দাঁড়িয়ে আছি পথের পাশে, একেবারে একা। সাতটা বছর গিলেছি, ওই জামাটা আমার। কি আশ্চর্য, ওটা আর আমাকে ধরতে পারবে না, কিন্তু আমি ওকে ধরে রেখেছি একটা হ্যাঙ্গারে, খাটের বাজু থেকে আমার চোখের সামনে ঝুলছে। ও আমাকে গল্প বলে, আমাকে পেতে চায়, আমার হারিয়ে যাওয়ার সময়কে ফিরিয়ে দেয় সিনেমার মতো। অনেকে প্রশ্ন করে, এটা কার? আমার। তোমার? হ্যাঁ আমার, সেই আমার। সে যাবে কোথায়? আমার আমার করেই তো মরছি সেই জন্ম থেকে। সারা পৃথিবীর মানুষেরই তো ওই এক রব, ওই পেরেকেই তো আমরা লটকে আছি পৃথিবীর গায়ে। তা না হলে কবে খুলে পড়ে যেতাম। পৃথিবী তো মস্ত বড় গোল একটা ফুটবল, বিরাট এক রসগোল্লা, কত রস। আমরা সব লক্ষ কোটি পিঁপড়ে, হাঁটি হাঁটি পা পা, বা হাঁটু গেড়ে বসে দুটো হাত সামনে বাড়িয়ে আদুরে গলায় ডাকছে, আয় আয় গোপাল আয়। আমি এক গোপাল, মরে যাই মরে যাই। দেখো ভাই, গোপাল একদিন সুদর্শনধারী ভগবান শ্রীকৃষ্ণ হলেও আমাদের ঠাকুর ঘরে গোপাল আজও হামাগুড়ি দিচ্ছে। এক হাতে একটি নাড়ু, আমার দিদিমা সুর করে বলতেন, হাত ঘোরালে নাড়ু পাবে, নইলে নাড়ু কোথায় পাবে? শ্যামল বললে, তুই পাগল হয়ে গেছিস, তোর ছেলেবেলার জামা তোর সঙ্গে গল্প করে, একজোড়া চটি বেড়াতে নিয়ে যায়, তোর দাদুর লাঠিটা মাঝরাতে বারান্দায় ঠক ঠক শব্দ তুলে বেরিয়ে বেড়ায়, মায়ের চুড়িগুলো হাত ছাড়াই ঝনঝন শব্দ করে ওঠে মাঝে মাঝে। আরো কি সব হয় জানো? ঠাকুমার জাঁতি কটকট করে সুপুরি কাটে। মানুষটা কবে কোন লোকে চলে গেছেন, জাতিতে তার স্পর্শ আর অভ্যেস ফিরে ফিরে আসে। আমি সেই কটাস কটাস শব্দ পরিষ্কার শুনতে পাই। আমার স্কুল জীবনের বন্ধু শৈবাল বিদেশে তার চাকরি বাকরি শেষ করে অবসর নিয়ে ফিরে এসেছে। ছোট ছিমছাম পরিবার, কোনো ঝুট ঝামেলা নেই, বেশ আনন্দেই আছে। মাঝে মাঝে আমাকে দেখতে আসে। শৈবাল কেবলই বলে, চল তোকে কোনো মনস্তত্ত্ববিদের কাছে নিয়ে যাই। এত বড় একটা বাড়িতে একা একা থাকিস, কি করে থাকিস? আমি হলে একটা রাতও থাকতে পারতুম না। ভূত প্রেত আমি দেখিনি, কিন্তু ভয় পাই। আমার চাকরি জীবন জঙ্গলে জঙ্গলে কেটেছে। বাঘের জ্বর, গন্ডারের পেট খারাপ, হাতির হানা, প্রবল বর্ষা, নদীর ফুলে ওঠা, ময়ূরের পেখম তোলা, ধামসা মাদলের ঢ্যাপে ঢ্যাপে শব্দ, পল্লী রমণীদের টানা টানা সুরে গান, এইসব এইসব নিয়েই আমার জীবন কেটেছে। গন্ডারের গুঁতো কি ভয়ঙ্কর আমি জানি। মানুষ কিরকম টপাস করে পড়ে মরে যায় তাও দেখেছি। দেখেছি টুরিস্টদের আদিক্ষেতা। শৈবাল শোনাবে ম্যানহাটানের গল্প, আমি শোনাবো মাইলের পর মাইল অরণ্যে বসন্ত আসার গল্প, হরিণের চোখ, পাখিদের যত কীর্তি কাহিনী, ঈগলের খরগোশ শিকার, গভীর রাতে গাছের ডালে পেঁচার চোখ। সে একটা বাসা বাঁধার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল বটে। আর একটু সময় পেলেই ঘটে যেত ব্যাপারটা। অরণ্যে বসন্ত লেগেছে, আকাশে ফাল্গুনের চাঁদ, কিন্তু আমার চেয়েও বেশি ভালোবেসে ফেলেছিল একটি বাঘ। এত গভীর ভালোবাসা যে সে আমার প্রেমিকাকে খেয়ে ফেললে। আমাকে উপহার দিয়ে গেল কয়েক খণ্ড হাড়। একটা টুকরো আছে আমার কাছে, যত দিন যাচ্ছে দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। শৈবালকে যদি দেখাই ভয় পাবে, এই বাড়িতে আর আসবে না। আমি ফুঁ দিয়ে দেখেছি বাঁশির মতো শব্দ বেরোয়। মানুষও এক বাদ্যযন্ত্র। শৈবালের শৌখিন জীবন। ওর ঠাকুরদার ব্রিটিশ আমলে কোনো একটা জেলার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। ঘোড়ায় চড়ে টকবক করে ঘুরতেন। তাকে আমি দেখিনি। আমার ডাউন ট্রেন যখন পৃথিবীর প্ল্যাটফর্মে ইন করলো ট্যাঁ ট্যাঁ বাঁশি বাজিয়ে, তখন আপে ছেড়ে গেল তার হেভেন মেল।
স্বর্গের রেলগাড়ি। শৈবালের বৈঠকখানার দেয়ালে তার বিরাট ছবি, অয়েল পেন্টিং। পাক্কা সাহেব বসে আছে চেয়ারে, সে আবার বিলিতে চেয়ার, কেমন একরকম। জোড়াসাঁকোয় এইরকম চেয়ার গোটা কতক থাকতে পারে। প্রিন্স দ্বারকানাথ বসতেন, এখন মিউজিয়ামে। হাতে একটা স্টিক, আড়াআড়ি ধরা আছে, পায়ে ছোচলো মুখ ইংলিশ বুট। বেশ সুন্দর দেখতে ছিলেন। সেই সময়ে নিউ থিয়েটার্সের মতো একটা কিছু থাকলে হিরো হতে পারতেন। বন্দুক একটা দেয়ালে বেশ কায়দা করে আড়াআড়ি ভাবে রাখা, একটা বাঘছাল। সেকালের বনেদি বড়লোকদের বাড়ি বাঘছাল is a must. ঠাকুর ঘরে গোপাল, সিংহাসনে শালগ্রাম। দেশি কর্মচারীরা সাদা সাহেব প্রভুদের এইভাবে বোঝাতেন ব্ল্যাক গড। সেই সময় বাঙালি ব্রাহ্মণের ঘরে ঘরে শালগ্রাম। সকাল সন্ধ্যা পোঁ পোঁ শঙ্খবাদন। শিবলিঙ্গ হলেন বাবা। বাবার মাথায় শীত গ্রীষ্ম বর্ষা ঘটি ঘটি জল ঢালা আর মুখে কান ফাটানো বোম বোম শব্দ। শৈবালের বাবা ছিলেন অন্যরকম, একেবারে দেশি, সংস্কৃত মহাপণ্ডিত। আমাদের বলতেন, দেবভাষা শেখো, ভারতবর্ষকে জানো, ড্যাশ ফিরিঙ্গি হয়ে যেও না। দোটানায় পড়ে শৈবালটা কেমন যেন হয়ে গেল। ইঞ্জিনিয়ারিং পাশ করে পালালো ইংল্যান্ডে। দেশটা তার তেমন পছন্দ হয়নি। বাংলার হলুদ রোদ, হলুদ সর্ষে ফুল, উদয়াস্তের আকাশ, পদ্ম, শালুক পুকুর, বাংলা ভাষা, মা মা ডাক, এক মাঠ সাদা গরু, ঘাসের ডগায় ফড়িং, মন্দিরে মন্দিরে সন্ধ্যারতির কাসর ঘন্টা। বিলেত কি আছে সেখানে? কোনোদিন হঠাৎ রোদ উঠলে মানুষ নৃত্য করে, হিল হিলে ঠান্ডা, মানুষগুলো সব বিশ্রী সাদা, কথাগুলো সব জড়ানো। তবু শৈবাল থেকে গেল। ওই যে অহংকার, আমি সাহেবদের দেশে থাকি, breakfast, lunch, dinner, tea, high tea, pound, shilling, pence, Mary, Margaret, Julie, Buckingham, Saint Paul's. শৈবাল বেটা ফিরিঙ্গি হতে পারেনি, একটা নিরেট বাঙালি। পান্তা ভাত, ফুলুরি, পৌষ পার্বণের পিঠে, সত্যনারায়ণের সিন্নি চেটে চেটে খায়। তখন আমাদের দুজনের বন্ধুত্বের গাঁথনি জবরদস্ত। নতুন পথে জীবনের মোড় ঘোরাবার সময় আর হাতে নেই। সবটাই প্রায় খেয়ে ফেলেছি, তলানি অল্প একটু পড়ে আছে। এখন একটা উল্টো কম্পিটিশন চলছে, কে আগে যাবে কে পরে যাবে। দুজনের একই সঙ্গে যাওয়া সম্ভব নয়, তাই শৈবাল আমাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করে চলেছে। ব্যাটা জানে না কে কতটা সময়ের পুঁজি নিয়ে জীবনের খেলা খেলতে এসেছে। আমার মাথায় ভূত ঢুকেছে, এই রকমই তার ধারণা। ভূত আর জায়গা পেল না। ঘড়ির দিকে তাকালুম, দশটা পাঁচ। এইবার তিনি আসবেন, হাতে একটা ফ্লাস্ক, বারান্দার ওই চেয়ারটায় বসবে, খবরের কাগজটা টেনে মাটিতে ফেলে দেবে।
কাগজের উপর ভীষণ রাগ। একটা সিগারেটের আধখানা শেষ করে অ্যাস্ট্রেতে গুঁজে দেবে। ভীষণ ছিমছাম, যৌবনে রাজপুত্তুরের মতো দেখতে ছিল, এখন যেন এক বৃদ্ধ নৃপতি। রাজপাট হারিয়ে এই বিশাল শৈবাল তীর্থে এসে বসবে। আমাকে ধরেছে, জঙ্গলে বেড়াতে যাবে, চাঁদের আলোয় হরিণ দেখবে, বাইসনের পিঠে হাত বুলোবে, বাচ্চা হাতির পিঠে চড়বে, ছেলে মানুষের মতো যত বায়না। থেকে থেকে বলবে, ভারতবর্ষ একটা দেশ বটে, সব দেশের সেরা। দশটা বেজে গেল, শৈবাল আসছে না। সামনের রাস্তা দিয়ে সাড়ে দশটা চলে গেল। সে এক চলমান ঘড়ি, তার নাম সীমা। গঙ্গার ধারে প্রাচীন এক বাড়িতে থাকে, চনমনে স্নেহময়ী। যাওয়ার পথে হাঁক পেরে যায়, কি গো বুড়ো, চা জুটেছে? সীমার মা এক অসাধারণ মহিলা। সীমার বাবা মন্দিরের পুরোহিত। সীমার মা মাঝে মাঝেই আমাকে ভোগ পাঠিয়ে দেন। আমার দুপুরটা বেশ চলে যায়। নতুনের গায়ে পুরনো শৈবাল এখনো জড়িয়ে আছে। মানুষের বিশ্বাসের ভগবান জীবিত এখনো। শৈবাল আন্দামান থেকে আমাকে বেশ শক্তপোক্ত একটা ছড়ি এনে দিয়েছিল, প্যাডক কাঠের তৈরি, খুব সুন্দর। সেইটা হাতে নিয়ে পথে নামলুম। এর চুড়িটা শৈবালের কাছে আছে। কথা ছিল সাদা ধুতি পাঞ্জাবি পরে রোজ বিকেলে লাঠি হাতে গঙ্গার ধারে ঠুকঠুক। কোনো সমস্যার কথা কইব না, শুধু সুখের কথা, পুরনো পৃথিবীর ভালো ভালো রূপকথা। দূর থেকে দেখছি শৈবালের বাড়ির সামনে ছোটখাটো একটা ভিড়। চলার গতি থমকে গেল। মনে মনে যে সব কথা বলবো বলে ভাবতে ভাবতে আসছিল, স্তব্ধ হয়ে গেল। কিছুই ভাবছি না। একটা ক্যামেরা হয়ে গেছি। ক্লোজ, আরো ক্লোজ। সকাল দশটা। শৈবাল সকালের পোশাক পরেছে। দিনের প্রথম কাপ চা শেষ করে টেবিলে কাপ রেখেছে। এক ফ্লাস্ক চা এসে গেছে। তার ডান হাত এগোচ্ছে, ফ্লাস্কটা ধরেছে। এইবার সে উঠে দাঁড়াবে। দাঁড়িয়েছে, পরবর্তী বসে পড়ল। চা পড়তে ফ্লাস্কটা বিরাট একটা শব্দ তুলে মেঝেতে পড়ে গেল। শৈবাল চলে গেল খাঁচা খোলা একটা পাখির মতো আকাশে, দূর দূর, আরো দূরে। পাখির কোন গাছে বসবে? রাধিকার জামা কাপড়ের দোকানটা বেশ বড়, অনেক দিনের পুরনো। মায়ের দেওয়া আমার সেই জামাটা দেখে বললে, এই কাপড় আপনি পাবেন না, সেকালের বাকিংহামের কাপড়, সিল্ক আর সুতোর টানা পড়েন। তবে এই মাপের জামা আছে অন্য কাপড়ের। বেশ, তাই হোক, রংটা কাছাকাছি হলে ভালো হয়।
খোঁজপাত করে পাওয়া গেল। আমার মা দুটো জামা কিনেছিলেন, একটা আমার জন্যে, একটা শৈবালের জন্যে। শৈবালদের বড় ব্যাপার, ওরা বর্তমানটাই বোঝে, অতীতকে পাত্তা দেয় না। শৈবালই একটু অন্য রকমের ছিল, আমার মাকে মনে রেখেছিল। আর কোনোদিনই সেই বাড়িতে আসবে না, শ্যামল বলে ডাকবে না। আবার আমি একা। টেবিলের উপর একটা ফ্লাস্ক, দুটো কাপ আর নানা গল্প। এ দৃশ্য আর দেখা যাবে না। এ আবার এক ধরনের পাগলামি। দুটো জামা খাটের বাজুতে পাশাপাশি ঝুলিয়েছি, একটা শ্যামল আর একটা শৈবাল। শৈবালের জামা আছে, দেহ নেই। শ্যামলের জামাও আছে, দেহও আছে। শৈবালের অনেক পুঁজি ছিল, ধন জন অর্থ বিত্ত সবই এখানকার। দুদিনের জন্য নাড়াচাড়া করে এখানেই ফেলে রেখে চলে যেতে হয়। শ্যামল ওখানকার পুঁজি অনেকটা নিয়ে এসেছে, সেটা হলো মূল্যবান সময়। ডিফিট, ডিফিট শৈবাল, শ্যামলের কাছে তুই পরাজিত। ক্লাস ফাইভ, আর কদিন পরেই সরস্বতী পুজো। কি রোদ্দুর চারদিকে, সোনা গলা জলে সবকিছু ডুবে আছে যেন। রাধিকা তার কুল বাগান, নির্জন দুপুর। আমি আর শৈবাল চুপি চুপি ঢুকেছি। গাছে গাছে টোপা টোপা কুল, কি সুন্দর দেখতে, যেন পালিশ করা। বড় বড় একজোড়া টিয়া পাখি সারা বাগান জুড়ে কি কাণ্ডটাই করছে। রাধিকা তার বাজখাই গলা, কে রে যাচ্ছে দাঁড়া, সরস্বতী পুজোর আগে কুল খাওয়া। দৌড় দৌড়। কুল গাছের গাছের কাঁটায় আমার জামার পেছনে একটা ফুটো হয়ে গেল। সে কি মন খারাপ। মায়ের সূচের কাজ ছিল অসাধারণ। মা সেই ফুটোটা শুধু মেরামত নয়, সেই জায়গাটাই সুন্দর একটা ফুল করে দিয়েছিলেন, ছোট্ট একটা ফুল। এই জামাটার অনেক অ্যাডভেঞ্চার। সেবার বিরাট একটা ঝড় এলো, জামাটা বারান্দা থেকে উড়ে গিয়ে আটকে গেল নারকেল গাছে। খোকাদা এসে সাবধানে পেরে দিল। অনেক অনেক অ্যাডভেঞ্চার করেছে এই জামা। Class five, six, seven. শ্যামলকে আর ধরে রাখতে পারেনি। এইবার সে ফিরে আসছে উল্টো কাউন্টে। Seven, six, five, four, three, two, one, zero. আমি এখন শৈবালকে একটা চিঠি লিখব। জানি সে চিঠি ডেলিভারি করার মতো ডাকঘরই জগতে নেই, তাছাড়া ঠিকানাও তো জানি না। সে কত দূরে কোথায় গেছে, থাকবে কোথায়, তবু লিখব।
প্রিয় শৈবাল, আমাকে সকালের চা না খাইয়ে, আমাকে না বলে এভাবে হঠাৎ চলে যেতে হয়? আমাদের সেই ছেলেবেলা, সেই স্কুলের দিনগুলো ভুলে গেলি? সেই নাটক, লক্ষণের শক্তিশেল, দুপুরের কুলবাগান, সরস্বতী পুজোর দিন পাশাপাশি দাঁড়িয়ে অঞ্জলি দেওয়া, ঘুড়ি ওড়ানো। এত বড় হলি যে পৃথিবীর কোনো জামাতেই তোর দেহ আর ধরবে না। তবু তবু আমার এই চেষ্টা, দুজনের সেই ছেলেবেলা আমার চোখের সামনে ঝুলছে দুলছে। এখন যেখানে যে ঘরে আছিস তার পাশের ঘরটা বুক করে রাখ, যে কোনো দিন এসে হাজির হব। শ্যামল। বিছানার ওপর থেকে পশ্চিমে রোদ সরে গেছে, আজানের শব্দ কানে আসছে। সামনেই ফাল্গুন, গাছে গাছে কচি পাতার উৎসব।